ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ক্রিং বরগাছায় নমঃ। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
হুজুর, হুজুর, একটা খবর পেলাম এক্ষুনি।
আম্মক, আমার সাধনা ভাঙিয়ে দিলি তুই। আমি তোকে ভস্ম করে দেব।
এমন করবেন না হুজুর, এমন করবেন না। আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা আমাদের ভালোর জন্য।
আমাদের ভালোর জন্য?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনার ভালোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বল, কি বলতে এসেছিস?
জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। কি গো, ওঠো, সকাল হয়ে গেছে। এই দেখো, আমি স্নান সেরে তোমার জন্য বেলপাতা দুধ নিয়ে এসেছি। চটপট এগুলো খেয়ে নাও, কেমন? আমি বরং যাই, বকুলা নন্দীর সাথে খেলা করে আসি।
আচ্ছা, এই ব্যাপার। তাহলে আজই আমি সেই ফল তৈরি করব, আর সেই ফলের বীজ যেখানে পড়বে রক্ত বীজের মতো সেই বীজ থেকে 100টা গাছ হবে।
আর সেই ফল খেলে কি হবে হুজুর?
তার পেটে রাক্ষসে খিদে ঢুকবে, রাক্ষসে খিদে সব খেয়ে শেষ করবে। আর তারপর কৈলাসপুরে খাবারের অভাব হবে, আর এক এক করে মানুষে মানুষ খাবে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব তখন।
আমাদের যদি খেয়ে নেয় হুজুর?
আহম্মক, তোকে খাবে, আমাকে নয়। আমি সবকিছুর প্রতিকার তৈরি করে রেখেছি, বুঝেছিস? আর কথা বাড়াস না তুই। এবার আমাকে যজ্ঞে বসতে দে। ওম রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
আরে তোরা কোন দিকে যাচ্ছিস?
আরে আমরা তো তোর কাছেই যাচ্ছিলাম। ছুটির দিনে সকাল সকাল বাড়িতে থাকতে মন চাইছিল না, চল না কিছু খেলি।
একদম আমার মনের কথা বলেছিস। চল, কি খেলা যায় বলতো? শুনেছি নদীর ওপারে যে লিচুর বড় জঙ্গলটা আছে, সেখানে প্রচুর লিচু হয়েছে। চলো না আমরা সবাই গিয়ে গাছে চড়ে লিচু পাড়ি।
ওরে বাবা, লিচু, পাকা পাকা মিষ্টি মিষ্টি লিচু। হ্যাঁ হ্যাঁ চল, এর চেয়ে ভালো খেলা তো আর কিছুই হতে পারে না।
ব্যাস, বকুল যেই বলল অমনি নন্দীর জিভে জল চলে এসেছে। পেটুক মহারাজ কোথাকার।
সে তুই আমায় পেটুক বল আর যাই বল, আমার কাছে বেঁচে থাকার প্রথম কারণই হলো খাওয়া।
কিন্তু তুই ওখানে কি করবি বকুল? আমি যখন একটা গোটা গাছের লিচু শেষ করে দেব, তখনও তুই এক ছড়া লিচু নিয়ে হিমশিম খাবি।
বাহ, আমি কি লিচু খেতে পারবো?
কেন পারবি না মহেশ? ওই বাগানে খুব ভালো কচি কচি ঘাসও আছে। তুই লিচু খাবি আর ঘাস খাবি।
বাহ, কি মজা! অনেকদিন পর ভালো ভালো খাবার খাবো। হ্যাঁ,
জয় মা, জয় মা কংসাবতী দেবীর জয়। মামিক, এই লিচু নিয়ে তুই যা ওই লিচু বাগানে।
কিন্তু হুজুর, আমি এইভাবে গেলে তো ওরা আমাকে চিনে ফেলবে।
আমি কি তোর মতো মাথা মোটা নাকি রে? আমি তোকে বৃহৎ চঞ্চু পাখি বানিয়ে দিয়েছি। এইভাবে গেলে তোকে আর কেউ চিনবে না। তুই এই লিচুর থোকা নিয়ে ওই বাগানে গিয়ে লিচু গাছের মধ্যে মিশিয়ে দিবি। এই লিচু যে খাবে তাকেই রাক্ষসে খিদে গ্রাস করবে।
কি সুন্দর ঘাস, নরম নরম।
ভোলা দাদা, এবার তুমিও নেমে এসো। চলো আমরা সবাই মিলে লিচুগুলো খাই। আমি তো আর লোভ সামলাতে পারছি না। নন্দীর এইটুকু লিচুতে কিছুই হবে না।
এরা নিজেরাই সব খেয়ে নিচ্ছে, আমাকে দেওয়ার কোনো নামই নেই।
কিরে বকুল, তুই তো এইটুকুতেই হাঁফিয়ে গেলি। তুই আমার সাথে প্রতিযোগিতা কি করবি বলতো?
আহ নন্দী, বকুল ধীরে সুস্থে খাক।
আমরা ততক্ষণ পরের গাছটায় যাই খালি করার জন্য।
আরে তোমরা দাঁড়াও, আমিও আসছি।
এবার আমার কাজ শুরু, কিন্তু কোথা থেকে শুরু করি? একে দিয়েই শুরু করা যাক।
হ্যাঁ, হলুদ রঙের লিচু, বাহ কি সুন্দর দেখতে! এগুলো আমি নিশ্চয়ই খাবো। ভোলা দাদা আর নন্দী দাদা যদি আগে আগে না যেত তাহলে ওদেরও ভাগ দিতাম, কিন্তু ওরা খুব বাজে, ওরা আমায় ফেলে এগিয়ে গেছে। তাই এই লিচুগুলো আমি এখন একাই খাবো।
এবার এই ব্যাটাকে একটু জব্দ করি, তারপর বাকি ব্যাটাগুলোকে জব্দ করব। যা, সব পড়ে গেল, আর ওই বলদটার সামনেই পড়লো। ও ব্যাটা তো সব খেয়ে নেবে। তাহলে ভোলার নন্দীকে কি খাওয়াবো? হুজুর তো আমার পিঠের ছাল চামড়া তুলে নেবে যদি ভোলাকে না খাওয়াতে পারি। এই তো কত লিচু, কি সুন্দর দেখতে, আমি একাই সব খাবো। এই হতচ্ছাড়া আবার কে? কেমন ব্যাকা ব্যাকা লম্বা ঠোঁট। হ্যাঁ, হাম্বা হাম্বা। এই ব্যাটা আবার হাম্বা হাম্বা করে কেন? ওরে বাবা রে, গেলাম রে। হুম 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 হুম।
কি ব্যাপার, এই তো ভরপেট খেয়ে শুলাম, তাহলে আবার এত খিদে পাচ্ছে কেন? না, কিছুই তো রান্না করা জিনিস নেই দেখছি। মুড়ি চিড়ে যা আছে তাই খেতে হবে। কিন্তু তাও আমার খিদে মিটছে না কেন? এই রাক্ষসী খিদে কোথা থেকে এলো রে বাবা? যাই কাঁচা কাঁচা সবজি খাই। কালকে লিচুগুলো খেয়ে কিন্তু খুব মজা হয়েছিল, কিন্তু হরি কাকা খবর দিয়ে দিয়েছে মাকে ওর বাগানের লিচু খেয়েছি বলে।
আর তাই আজ আমরা কলা বাগানে এসেছি।
আমার প্রচন্ড সাংঘাতিক খিদে পেয়েছে। আজকে যদি প্রতিযোগিতা হয় তাহলে আমি তোমাকে অনায়াসেই হারিয়ে দেব নন্দী দাদা।
তাই নাকি? তুই আমাকে খাওয়ার প্রতিযোগিতায় হারাবি? চল তাহলে শুরু করা যাক।
যা, সব কলা শেষ।
আমি তো কিছুই পেলাম না।
বকুল, তোর কি হয়েছে? তুই কি করে এত কলা খেয়ে নিলি? তোমাদের বোঝাতে পারবো না, আমার কি প্রচন্ড খিদে পাচ্ছে। যতই খাচ্ছি খিদে কমছেই না।
ভোলা, বকুলকে কি ভূতে ভর করলো নাকি রে?
আমিও তো কিছু বুঝতে পারছি না। বকুল, তুই কি কিছু উল্টোপাল্টা খেয়েছিস? না না, শুধু শুধু কালকে ওই হলুদ রঙের লিচুগুলো খাওয়ার পর থেকেই আমার এরকম খিদে পাচ্ছে। হলুদ রঙের লিচু? সেটা আবার কি? গল্প বলছিস না তো?
হলুদ রঙের লিচু? আমিও অবাক হয়ে যাচ্ছি তো, কি ভুলভাল বলছিস।
না না, এই দেখো, এই দেখো, আমি লিচুর বীজ ফেলিনি, তোমাদের দেখাবো বলে সঙ্গে রেখে দিয়েছিলাম। ব্যাপারটা আমার মোটে ভালো ঠেকছে না রে নন্দী।
চল আমরা গিয়ে বৈদ্যমশাইয়ের সাথে দেখা করি, সেই আমাদের ওষুধ দিতে পারবে।
সব ঘাস খেয়ে শেষ করে দেব। খিদে যেন আর মরছেই না।
এ কি সর্বনাশ হলো রে বাবা! মহেশের গোয়ালের এ কি হাল হলো? কে করলো এমন অবস্থা?
সব শেষ হয়ে যাবে। এই রাক্ষসে খিদে সবাইকে খেয়ে নেবে।
হুজুর।
বল রে শিষ্য।
হাত থেকে সব ফল পড়ে গেছিল হুজুর, বলদটা সব খেয়ে নিয়েছে। ভোলা আর নন্দীর জন্য ফল আর ছিল না।
শয়তান, সব কাজে তুই জল দিয়ে দিস। তুই এবার থেকে এইভাবেই থাকবি, বৃহৎ চঞ্চু হয়ে।
না হুজুর, না হুজুর, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন হুজুর।
মা বকুল, এই হলুদ রঙের লিচু তুমি কোথায় পেলে মা?
জঙ্গলে পেয়েছিলাম বৈদ্যমশাই।
এই ফল কোনো জাদু ফল। আমাদের বকুল মা না জেনেই এই ফল খেয়ে ফেলেছে। সেই ফল খাওয়ার জন্যই ওর খিদে পাচ্ছে।
তাহলে বকুল কিভাবে সুস্থ হবে বৈদ্যমশাই?
এই রোগের কোনো পথ্য এখনো আমি বানিয়ে উঠতে পারিনি।
বৈদ্যমশাই, বৈদ্যমশাই, মহেশকে বাঁচান।
মা, কি হয়েছে মহেশের?
মহেশ সব খেয়ে ফেলেছে, মাঠের সব ঘাস, গোয়ালের সব বিচুলি সব খেয়ে ফেলেছে।
তার মানে মহেশও এই ফল খেয়েছে, এদিকে বকুলও সেই ফল খেয়েছে।
মা, চিন্তা করো না, ভোলা মহেশ্বর আছেন তো, তিনি নিশ্চয়ই বকুল আর মহেশের এই কষ্ট দেখতে পাচ্ছেন। দাঁড়াও, আমি আসছি। তোমরা কিন্তু কেউ কোথাও যাবে না। নন্দী, তুই এদিকে সবকিছু সামলা, আমি আসছি।
কোথায় যাচ্ছিস ভোলা?
চিন্তা করো না মা, আমি ঠিক সময়ে চলে আসব। ভোলে বাবা, ভোলে বাবা, জানো বকুল মহেশ খুব অসুস্থ। লিচু বাগানের হলুদ লিচু খেয়ে ওরা অসুস্থ হয়ে পড়েছে, যা পাচ্ছে সব খেয়ে নিচ্ছে।
বন্ধু, ও বন্ধু, তুমি এখানে কি করছো গো?
ও বিশ্বনাথ, তুমি এসেছো? জানো বকুল আর মহেশের খুব শরীর খারাপ। বৈদ্যমশাই বলেছেন ওদের সুস্থ করার মতো পথ্য ওনার জানা নেই।
চিন্তা করো না বন্ধু, বকুল আর মহেশকে সুস্থ করার পথ্য আমার জানা আছে, কিন্তু সেই কথা আমি তোমাকে ছাড়া আর কাউকে বলবো না।
কি সেই পথ্য বিশ্বনাথ?
শ্বেত শুভ্রা ফুল, সেই ফুল নিয়ে এসে বৈদ্যমশাইকে দিতে হবে। ফুলের পাপড়ি বেটে খাওয়ালেই বকুল আর মহেশ সুস্থ হয়ে যাবে।
শ্বেত শুভ্র ফুল কোথায় পাওয়া যায় এই ফুল?
শ্বেত শুভ্রা ফুল পাওয়ার রাস্তা বড়ই কঠিন। সেই ফুল একমাত্র পাওয়া যাবে এই রাজ্যের উত্তরে তেপান্তরের মাঠ পেরিয়ে যে কংসাবতীর গুহা আছে সেই গুহাতেই। কিন্তু আজ অবধি যারা এই ফুল আনতে গেছে তারা কেউ জীবিত ফেরেনি।
কংসাবতীর গুহা? সে তো ভীমানির আরাধ্যা দেবী।
কিন্তু তুমি যদি সাহস নিয়ে মহাকালের নাম জপ করতে করতে ওই গুহার ভিতরে যাও, তাহলে কংসাবতী তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর সন্ধে নামার আগেই ওই ফুল নিয়ে ফিরে আসতে হবে। সন্ধ্যের পর কংসাবতীর ক্ষমতা অনেক অনেক বেড়ে যায়।
আমি যাব সেই ফুল আনতে।
তুমি পারবে আনতে? তোমাকে কিন্তু একাই যেতে হবে। আমি তোমার সঙ্গে গুহা অবধি যেতে পারি, কিন্তু ফুলের কাছে যেতে পারবো না। ওই ফুলের কাছে একজনের বেশি দুজনে গেলে ফুল তার ক্ষমতা হারায়।
বকুল আর মহেশের জন্যে আমি সব করতে পারি।
চলো বন্ধু, আমরা তাহলে ফুল নিয়ে আসি।
ভোলে বাবা, আমি আর আমার বন্ধু বিশ্বনাথ তাহলে যাচ্ছি শ্বেত শুভ্রা ফুল আনতে। তুমি চুপি চুপি আমাদের সঙ্গে এসো, কেমন?
এই ভোলাকে আটকাতেই হবে যেভাবেই হোক। জয় মা কংসাবতী। তোমার গুহায় যাচ্ছে মা, তুমি ওকে শেষ করে দেওয়ার ক্ষমতা দাও আমাকে।
হুজুর, আমাকে একটা সুযোগ দিন, আমি এবার ঠিক জব্দ করব ওই ভোলা আর তার সাগরেদদের।
আমার সাথে চালাকি?
না হুজুর, সত্যি বলছি।
যা মামি খক্কস, তোকে এবার কুমির করে দিলাম।
এবার আমি কি করব হুজুর?
ওই দেখ, ওইখানে যা আর ওদের জলে ডুবিয়ে মেরে ফেল।
হুজুর, আমি যাচ্ছি আর আসছি।
আরো জোরে, আরো জোরে সাঁতার কাটো বন্ধু। সূর্য ডোবার আগেই আমাদের ওই ফুল নিয়ে বৈদ্যমশাইয়ের কাছে পৌঁছতে হবে। হ্যাঁ, এত বড় কুমির! বন্ধু, তুমি ভয় পেও না, আমি জব্দ করবো এই কুমিরকে।
ওরে বাবারে, ওরে বাবারে, এই ছেলেটার গায়ে দেখি খুব জোর। ওরে বাবা, গেলাম হুজুর,
জয় মহাকালের জয়, জয় ভোলানাথের জয়, জয় মহাকালের জয়।
গেলাম হুজুর, মরে গেলাম, মরে গেলাম।
তোর দ্বারা কিচ্ছু হবে না বেটে খক্কস, তুই বন্দি হয়ে থাক।
এই কুমির নিশ্চয়ই ওই শয়তান ভীমানি পাঠিয়েছিল।
তাই হবে, আর দেরি করা যাবে না বন্ধু। চলো বন্ধু। এই গুহায় ঢোকার তো কোনো রাস্তাই নেই, তাহলে আমরা ওই ফুল কোথায় পাবো?
ফুল পাওয়া যাবে গুহার উপরের বাগানে, কিন্তু সেখানে তোমাকে একাই যেতে হবে বন্ধু।
কিন্তু উপরে যাব কি করে? ওই ঝুড়ি হলো আমাদের ওপরে যাওয়ার হাতিয়ার। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মহাকালের জয়। হা!
বন্ধু, আমি ওপরে গেলাম, তুমি নিচে অপেক্ষা করো আমার জন্য। জয় শিব শম্ভু, জয় মহাকালের জয়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আরে এখানে তো অনেক ফুল আছে, কোনটা শ্বেত শুভ্রা ফুল বুঝবো কি করে? শ্বেত শুভ্রা ফুল দেবী সরস্বতীর কাছে আছে মানে ওটাই হবে। পেয়েছি পেয়েছি পেয়েছি। কিন্তু ওখানে তো অনেক মৌমাছি, কি করে আনবো ওই ফুল? বুদ্ধি! ওই পাতাগুলোই আমাকে মৌমাছির কামড় থেকে বাঁচাবে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ব্যাস, এবার আর কোনো মৌমাছি আমাকে কামড়াতে পারবে না। এবার তাড়াতাড়ি এই ফুলটা নিয়ে বৈদ্যমশাইয়ের কাছে যেতে হবে, হাতে আর সময় নেই।
না, এটা হতে পারে না। না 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 না, মা, মা তুমি কি করলে মা? মা, মা তোমার গুহায় গেল, কিন্তু তুমি কিছুই করলে না। কেন মা, কেন, কেন তুমি কিছু করলে না মা?
বন্ধু, এবার তুমি যাও, আমি এবার বাড়ি যাব।
অনেক ধন্যবাদ বন্ধু, আমি এবার বৈদ্যমশাইয়ের কাছে যাই, আবার পরে দেখা হবে, কেমন?
খাও বাবা মহেশ, তোমার কিছু হলে তো আমার প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে।
শোনো বকুল মা, মনে থাকে যেন, এরপর থেকে কখনো কিছু অচেনা জিনিস এভাবে খেয়ে ফেলো না।
হ্যাঁ বৈদ্যমশাই, সে আর বলতে।
ওই রকম একটা দুর্গম রাস্তা দিয়ে গিয়ে ফুল আনার কথা আমি তোমার বয়সে ভাবতেও পারতাম না, আর তুমি?
আমি ওই রাস্তা কখনোই পার করতে পারতাম না যদি বিশ্বনাথ আমার সঙ্গে না থাকতো।
বিশ্বনাথ এসেছিল?
হ্যাঁ রে, ওই তো আমার সঙ্গে গেল। ধন্যবাদ ভোলা দাদা। চলো চলো, এবার সবাই বাড়ি যাই, কাল আমাদের পাঠশালায় যেতে হবে।